বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার আমলে বিএনপি সমর্থক সনাতন ধর্মাবলম্বী সরকারি চাকরিজীবীরা বৈষম্যের শিকার হয়েছেন। তিনি বলেন, নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে বিদেশিদের কাছে মৌলবাদ ও জঙ্গিবাদে দেশ ভরে গেছে বলে উপস্থাপন করতেন শেখ হাসিনা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, কিছু কিছু রাজনৈতিক দল জামানত হারানোর ভয়ে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। আরও জানাচ্ছেন মইনুল হাসান।
শুক্রবার প্রেস ক্লাবে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আয়োজনে সনাতনী সমাবেশে বিভিন্ন জেলা থেকে যোগ দেন জাতীয়তাবাদী মতাদর্শীরা। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি কখনোই মন্দির ভাঙেনি। শেখ হাসিনা নিজেদের কর্মী দিয়ে মন্দিরে হামলা করিয়েছেন।
আমাদের জন্ম থেকে পরবর্তী পর্যায়ে কোনোদিন আমরা কোনো হিন্দু মন্দিরে কোনো প্রতিমা ভাঙা, কোনো দেব দেবতার মূর্তি ভাঙা আমরা কোনোদিনই দেখিনি, শুনিনি এই কথা। শেখ হাসিনার আমলেই দেব মন্দির, দেবালয় ভাঙা হয়েছে, প্রতিমা ভাঙা হয়েছে, কিন্তু যারা ধরা পড়েছেন তারা অধিকাংশই হচ্ছে আওয়ামী লীগের কোনো না কোনো সংগঠনের লোক।
সাম্প্রতিক দাঙ্গা বাদিয়ে যাতে কেউ নির্বাচন বানচাল করতে না পারে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়।
আমি হিন্দু মুসলমানের ব্যবধান বুঝি না, আমি খারাপ লোক ভালো লোকের ব্যবধান বুঝি, আমি সৎ লোক প্রতারকের ব্যবধান বুঝি। কোন ধর্মই নিশ্চয়তা দিতে পারবে না হিন্দু ধর্মের ধর্ম নিলে সে ভালো লোক, নো। অর্থাৎ ভালো আর মন্দ এই জিনিসটাকে আমি যাচাই করি। আমি সাম্প্রদায়িকতা পছন্দ করি না, আমি অসাম্প্রদায়িক জীবনযাপন করতে সচেষ্ট।
প্রেস ক্লাবে আরেক আলোচনায় দলের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেন, পিআর নয় বরং বিদ্যমান পদ্ধতিতেই নির্বাচন হওয়া উচিত।
কিছু কিছু রাজনৈতিক দল তারা ইতিমধ্যে ধরে নিয়েছে যে নির্বাচনে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তাদের পক্ষে নির্বাচিত হওয়া সম্ভব নয়। সুতরাং এই নির্বাচনকে বিলম্বিত করার জন্যেই তারা পিআর সিস্টেমের কথা বলেন।
নির্বাচনের আগে দেশে নানা সহিংসতার চেষ্টা করবে পতিত আওয়ামী লীগ, এমন শঙ্কা প্রকাশ করে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপির এই নেতা। Monir Hasan, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।